সেমিফাইনালে জেতার পর ভারতের অধিনায়ক রোহিত শর্মাকে প্রশংসায় ভাসিয়েছেন পাকিস্তানের সাবেক পেসার শোয়েব আখতার। রোহিত একজন নিঃস্বার্থ অধিনায়ক এবং সবসময় দলের জন্য খেলেন বলেই মত দিয়েছেন শোয়েব। সেমিফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে দুর্দান্ত খেলেছেন রোহিত। উনচল্লিশ বলে ছয়টি চার ও দুই ছক্কায় করেছেন সাতান্ন রান। আদিল রশিদের চোদ্দতম ওভারে আউট হন ভারত অধিনায়ক। তার এই ইনিংসের ওপর ভিত্তি করেই একশো একাত্তর রানের লড়াকু স্কোর করতে পেরেছিল ভারত। নিজের ইউটিউব চ্যানেলে একটি ভিডিওতে শোয়েব বলেন, রোহিত শর্মা অনেকবার বলেছে দলের হয়ে প্রভাব রাখতে চায় সে এবং ট্রফি জিততে চায়। সে আসলেই শিরোপার দাবিদার। সে বড় মাপের খেলোয়াড় এবং বড় কিছু দিয়েই তার শেষ হওয়া উচিত। সে একজন নিঃস্বার্থ অধিনায়ক, দলের জন্য খেলে এবং পরিপূর্ণ একজন ব্যাটার। রাওয়ালপিন্ডি এক্সপ্রেস শোয়েব চান এবার কাপটা ভারতই জিতুক। তাছাড়া দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে ভারতের হারের পর তিনি কষ্ট পেয়েছেন বলেও জানান। সাবেক এই পেসারের ভাষ্য, আমি সব সময় চাই ভারত যাতে এই টুর্নামেন্ট জেতে। গত বিশ্বকাপে ভারত যখন হেরে যায় খুব কষ্ট পেয়েছিলাম। তাদের হারা উচিত ছিল না, কারণ তারাই ছিল জয়ের দাবিদার।